জয় হিন্দ। আজকে আমরা আলোচনা করব ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে মিডল ইস্টের ভূমিকা প্রত্যেকটা দেশের জিডিপি নিয়ে। যদি মিডল ইস্টে যে সুয়েজ ক্যানেল আছে সেটা যদি বন্ধ হয়ে যায়, সেটা প্রত্যেকটা দেশের কী ক্ষতি পড়বে, মানে কীরকমভাবে ক্ষতি হবে, বাণিজ্য আমদানি রপ্তানি কীভাবে লস হবে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তো এটা দেখছি পুরো বিশ্বের ম্যাপ, বিশ্বের মধ্যে আছে যে এটা পুরো বিশ্বের ম্যাপ, বিশ্বের মধ্যে এটা হচ্ছে মিডল ইস্ট। মিডল ইস্টে প্রায় 17টি দেশ আসবে এবং এই 17টি দেশের মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় হচ্ছে একটা হচ্ছে মিশর আর একটা হচ্ছে ইরান, ইরাক। এগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যে মিডল ইস্টে, সৌদি আরব, এরা ভূমিকা নেয়। কিন্তু আসলে যে কীভাবে পুরো দেশ জটিল হয়ে পড়ছে এই স্থানটার জন্য, তো আমরা সে আলোচনা করব। যদি এখানটায় ট্রেড যদি বন্ধ থাকে, বিশ্বের 80% মানে 80% হচ্ছে আমদানি রপ্তানি এই রাস্তা দিয়ে যায় ইউরোপে। এবং যদি এই রাস্তা যদি এই আমরা যদি রুট না ফলো করি, যদি আমরা যদি এই রুটে যদি মানে ভারত মহাসাগর হয়ে আটলান্টিক মহাসাগরে এই দিকে হয়ে যদি আমরা ইউরোপ যাই, তো কোটি কোটি মানে বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মানে ক্ষতিগ্রস্ত হবে। আবার যেখানটায় এক মাসে আমদানি হতো সেখানটায় 3 মাসে কিন্তু আমদানি রপ্তানি হবে, তাও কিন্তু মানে সম্ভাবনা নেই। কারণ 3 ডবল এখানটা থেকে আমি চলে যাব, যেমন হচ্ছে ভারত মহাসাগর থেকে এখানটায় সুয়েজ ক্যানালের লাল সাগর দিয়ে ভূমধ্যসাগরের মেডিটেরেনিয়ান সি দিয়ে মধ্যে আমরা ইউরোপ পৌঁছে যাচ্ছি। তো এর 3 ডবল রাস্তা কিন্তু আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে। তার জন্য প্রত্যেকটা দেশ কিন্তু চায় না যে মিডল ইস্টে কোনো রকম অশান্তি সৃষ্টি হোক, কোনো রকম মানে ভয়াবহ মানে কোনো যুদ্ধ হোক। যেমন ইসরায়েল ইরানের যুদ্ধ হচ্ছে, এর কারণে কিন্তু কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু শিপ এখানটায় আটকে যাচ্ছে। কারণ এখানটা যেতে গেলে কিন্তু যদি কোনো শিপটেই যদি গোলা বারুদ চলতে লাগে যদি, তাহলে কোটি কোটি টাকা নষ্ট হবে। এরকম নয় যে কোনো কিছু ক্ষতি হয়নি, এরকম কোটি কোটি মানে এরকম জাহাজে বা বড় বড় জাহাজের শিপে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা ভূমিকাটা দেখি, আমরা চলে আসি এশিয়ার ম্যাপে। এই এশিয়ার ম্যাপে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরোপুরি এশিয়ার ম্যাপ, এটা পুরোপুরি এশিয়ার ম্যাপ। এখানটায় দেখো এশিয়ার ম্যাপে হচ্ছে ভূমিকা, যেটা আমরা সবথেকে বলছি যে ভূমিকা কী। যেমন হচ্ছে এশিয়াতে অনেকগুলি দেশ আছে, তার মধ্যে মিডল ইস্টে আমরা যে দেশগুলো বলছি, এখানটা আমরা পুরোপুরি মিডল ইস্ট বলছি, এটাকে পুরোপুরি আমরা কিন্তু মিডল ইস্ট বলছি। মিডল ইস্টে প্রায় 17টি দেশ আসবে, যেমন হচ্ছে তুর্কি, Cyprus, Syria, Lebanon, Israel, ফিলিস্তিন, জর্ডান, মিশর, Saudi Arab, Yemen, Oman, UAE, Qatar, Kuwait, Bahrain, Iran, Iraq. মোটামুটি 17টা দেশ আছে। 17টা দেশের মধ্যে দেখো যেটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে লাল সাগর বা আমরা যাকে বলি আমরা রেড সি, আর এটা বলছি আমরা ফারাস উপসাগর বা পার্সিয়ান গালফ বলছি, আর এটা হচ্ছে আরব সাগর।
তো আমরা বলছি বিশ্বের 80% ট্রেড কিন্তু এই নহর দিয়ে কিন্তু যাচ্ছে। এই যে সুয়েজ ক্যানেল আছে, যে সুয়েজ ক্যানেল, ধরো এটা হচ্ছে ভারত মহাসাগর, এটা ভারত মহাসাগর। ভারত থেকে কোনো তেল রপ্তানি যদি করতে হয়, যদি আমাকে ধরো আমরা তেল রপ্তানি করব ইরাক থেকে বা ইরান থেকে যদি করি, তো আমাদের এই রাস্তা দিয়ে চলে আসবে। এবার যদি চায়না যদি মনে করি যে আমি তেল আমদানি রপ্তানি করব, তাহলে ইরাক থেকে ইরান থেকে, তখন কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যে যেমন চায়না থেকে আসবে, এখানটায় চায়না থেকে যদি ইরান থেকে বা ইরাক থেকে বা কুয়েত থেকে বা কাতার থেকে তেল নেবে, এই চায়না থেকে এইখান থেকে কেনা পর বা সৌদি আরব থেকে কেনা পর এই আরব সাগর, আরব সাগর হয়ে ভূমধ্যসাগর, ভূমধ্যসাগর হয়ে এখানটায় চলে আসবে বেঙ্গল সাগর, বেঙ্গল সাগর হয়ে এখান থেকে সিঙ্গাপুর, এখান থেকে সিঙ্গাপুর নহর দিয়ে তখন এ সাইডে চায়না পৌঁছে যাবে। এবার চায়না কী করেছে, একটা বিকল্প রুট তৈরি করেছে। যদি এখান থেকে যদি মনে করে যদি আমি মানে তেল কিনবো সৌদি আরব থেকে, ইরান থেকে, ইরাক থেকে, যেখান থেকে হোক, তো এখানে পাকিস্তানের থ্রু, এখানটায় পাকিস্তান পোর্ট থেকে এখানটায় CPEC China CPEC একটা রোড তৈরি করেছে এবং সেই চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, এবং এখান থেকে কিন্তু সোজা বাইপাস করে যাবে, এতটা পথ অতিক্রম করতে হবে না, সেটাই কিন্তু বলতে চাইছে। কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে এই যে Gulf Country আছে, এই Gulf Country বলছি এখানে পুরোটাই এটা Gulf Countryতে আসবে, যেমন হচ্ছে Saudi Arab, Yemen, Oman, UAE, Qatar, Kuwait, Iran বা ইরাক, এগুলো সব Gulf Countryর মধ্যে আছে। এদেরকে আমরা অশান্তি করতে পারবো না পুরো বিশ্বে। এখানটায় যদি মিশর, এখানটায় যদি কোনো যুদ্ধ হয়, যেমন হচ্ছে একবার সৌদি আরবে মানে মিশরের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হয়েছিল, তাকে সিনাই পাড়ি দ্বীপ বলি, যেখানটাই হচ্ছে মিশরের প্রচুর কোটি কোটি টাকা মানে লেনদেন হয়, এটা কিন্তু ইসরায়েল কবজা করে নিয়েছিল। তার জন্য কি হয়, এই মিশরকে কিন্তু মান্যতা দেয় ইসরায়েল একটা দেশ বলে, তার আগে কিন্তু দেশ বলে মান্যতা দেয়। যেমন হচ্ছে পাকিস্তান ইসরায়েলকে দেশ বলে মান্যতা দেয়নি এখনও। পাকিস্তানে কোনো ব্যক্তি মানে ইসরায়েলে কোনো ব্যক্তি পাকিস্তানে আসতে পারবে না, কারণ পাসপোর্টে অ্যাকসেপ্টই করবে না, কারণ দেশ বলে মান্যতা দেবে তবে কিন্তু মানে অ্যাকসেপ্ট করবে। যেমন হচ্ছে কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছি যে এরকমভাবে ইরান ইরাকে, যে ইরান হচ্ছে মুসলিম কান্ট্রির মধ্যে একটু শক্তিশালী দেশ, ড্রোন সব থেকে উন্নত, শিক্ষিত এবং সমাজকে মানে কীভাবে ডোমিনেট করতে হয় জানে। যে সুপ্রিম লিডার আছে আয়াতুল্লাহ খোমানি, সে পুরো বিশ্বকে জানিয়ে দিল যে আমেরিকার ধমকিতেও সে কোনো কিছু মানুষকে মানুষ মনে করবে না। আমেরিকা B2 বম্বারে বাংকার ব্লাস্টার বম্বে কিন্তু ইরানের আক্রমণ করলো, মিডনাইট হামার চালালো আমেরিকা USA, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কোনো দেশ মানে ইরানের পক্ষ হয়ে দাঁড়ালো না যে এটা অন্যায়। সেখানে পাকিস্তানের যে আসিম মুনির আছে, যে সেনাপ্রধান, সে কিন্তু আমেরিকায় চলে যায়নি, আমেরিকাকে ডোনাল্ড ট্রাম্পকে বলে যে তুমি নোবেল পাওয়ার যোগ্য। কিন্তু তারপরে সেই রাতেই যখন ঘুরে আসে আসিম মুনির, তার সেই রাতেই কিন্তু অপারেশন মিডনাইট হামার চালানো হয় ইরানের উপরে। ইরানের কিন্তু পরমাণু নিউক্লিয়ার প্ল্যান্টে সেরকম কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। সে যে 400 কিলো ইউরেনিয়াম ছিল, মানে 400 কিলো ইউরেনিয়াম প্রায় বলছে 60% এনরিচমেন্ট হয়ে গেছে। আর 60% থেকে 90% এনরিচমেন্ট হতে কিন্তু মোটামুটি 7 দিন, 7 দিন সময় লাগবে, এই 7 দিন কিন্তু এর মধ্যেই কিন্তু কোনখানে লুকিয়ে রেখেছে সেটা কিন্তু এখনও কেউ খুঁজে বার করতে পারেনি। কিন্তু হ্যাঁ, আমরা চাইছি যে পরমাণু তৈরি করা তো হচ্ছে একটা শান্তির হাতিয়ার। এবার পরমাণু তৈরি করছে, তার মধ্যে ইসরায়েলের ক্ষতি হচ্ছে কেন? দেখো, এখানটা ইসরায়েলের ক্ষতি হবে কারণ দেখো, ইউএসএর কথায় ইসরায়েলকে দেশ এখানটায় তৈরি করা হয়েছে। ইউএসএর কথায় এখানটায় যে দেশ দেখতে পাচ্ছ, এই দেশ কিন্তু এই ইসরায়েল দেশ কিন্তু ইউএসএর কথাতে কিন্তু তৈরি করা হয়েছে। যদি ইউএসএ যদি মান্যতা দেয়, যে কোনো কাজ করতে পারমিশন দেয়, তবেই কিন্তু এই মিডল ইস্টে হবে। সৌদি আরব যদি মনে করে আমি কোনো কিছু একটা তৈরি করব, কিন্তু ওকে মান্যতা দেয় না। যেমন সৌদি আরব, যেমন ইরান ইরাকের যুদ্ধ কেন হয়েছিল? ইরাকের যে সাদ্দাম হোসেন ছিল, ও চাইছিল এখানটায় কুয়েতের যত তেল ভাণ্ডার আছে, কারণ বিশ্বের মধ্যে 79-10% এই কুয়েতের কাছে তেল আছে। তো ও চাইছিল যে আমি তেলের ভাণ্ডার কাছ থেকে কবজা করে নেব। তখন কিন্তু ইউএসএ সেরকম কিন্তু ইরাককে মানে প্রতিবন্ধ লাগায়নি বা ট্রেডে মানে বাধা দেয়নি। কিন্তু যখনই এই কুয়েতকে যখনই আক্রমণ করে, যখনই আক্রমণ করার পর মানে কুয়েতকে কবজা করে নেয়, তখন কিন্তু ইউএসএ চলে আসে কুয়েতের দিক থেকে, হয় বলে যে তোমার তেল আমি বার করবো, আমাকে দিয়ে দাও, আমি দেখে নিচ্ছি ইরাককে। তখন এই গাফিলতি করে ইরাককে মানে সাদ্দাম হোসেন ছিল, ওকে ইউএসএ গিয়ে ওকে মানে 2002 সালে ওকে ফাঁসি দেওয়া হয়। যা হয় গল্প পরে বলবো আমরা। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে এখানটায় কোনো দেশ যদি মনে করে আমি ডমিনেট করব, কোনো দেশ আমি ডমিনেট করব, এখানটায় ডলার চলবে না, এই সৌদি আরবের একটা নিজস্ব কারেন্সি চলবে, তাহলে কিন্তু ইউএসএ কিন্তু পাগলান যাবে। কারণ এই তেলের জন্য কিন্তু ওর ডলার ঠিকঠাক আছে, তেল বন্ধ তো ডলার ডাউন হয়ে যাবে। বিশ্বের মধ্যে একমাত্র টাকা ডলার যেমন প্রতি বছরও দাম বাড়ছে, বাদ বাকি এমন কোন দেশ আছে যে চায়না হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, মায়ানমার হোক, ইরান হোক, এদের মানে টাকার মান কমছে। কিন্তু একমাত্র ডলার হচ্ছে যে প্রত্যেক বছর তুমি লক্ষ্য করো যে ডলারের দাম বাড়ছে। কেন বাড়ছে? এই তেল, এই তেলের জন্য সাদ্দাম হোসেন কথা বলেছিল, সাদ্দাম হোসেনকে মেরেছে। যে কথা বলবে তেলের দামে, যেমন হচ্ছে ইয়েমেনের কিছু, ওমানের কিছু, ইরানের কিছু, কিন্তু হ্যাঁ, যেমন হচ্ছে সৌদি আরব, ইউএসএ যদি উঠতে বলে তো উঠবে, বসতে বলে তো বসবে। যেমন হচ্ছে সিরিয়াকে শেষ করে দিল, জর্ডানকে শেষ করে দিল, যেমন হচ্ছে তুর্কিকে শেষ করার পক্ষে আছে তুর্কিকে। তারপর হচ্ছে ইরানকে শেষ তো মানে করতে পারে না, কারণ ইরানের কাছে ডেভেলপমেন্ট যে মিসাইলগুলো আছে, কারণ ইরান টেকনোলজিতে একটু এগিয়ে গেছে তার জন্য। তো আমাদের এই বিশ্বের 80% ট্রেড কিন্তু এইখানটায়, তার মধ্যে সবথেকে যে ইন্টারেস্ট যে পাচ্ছে সেটা হচ্ছে যে সৌদি আরবের মধ্যে থেকে হোক বা ইরানের কাছ থেকে হোক বা ইরাক, কুয়েত, ইউএসএ যাচ্ছে, ইউএসএ। কারণ ইউএসএ না তৈরি করছে তেল না কিছু, এই মাঝখানটা এখান থেকে আসছে এবং ডিলার হিসাবে বিক্রি করে দিচ্ছে পুরো দেশকে। ওর কাছ থেকে তেল কিনতে হবে আমাদেরকে। তো দেখো, আমরা এর সম্বন্ধে আরও ভিডিও আমরা নেক্সট ভিডিওতে আপলোড করব। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।